মাছ খেতে আমার মেয়ে বরাবরই ভালোবাসে, আর সেটা যদি হয় লোটে মাছ বা লইট্যা মাছ, তাও ঝুড়ো ঝুড়ো করে রান্না করা আর তার বাবার হাতে তৈরি, তাহলে তো আর কোনো কথাই হবে না, একেবারে চেটে পুটে থালা সাফ। আসুন তাহলে এই লোটে মাছের ইংলিশ আমরা আজকে জানার চেষ্টা করব। যদিও মনে হয় যে এই ধরনের মাছ যা কিনা একেবারে মানে কি বলবো, যেন এলে বেলে, যেন সব সময়ই পাওয়াই যায়, খেলেও হয় না খেলেও হয়, এমন জিনিসেরও আবার ইংলিশ হয়? হয় হয়, সব কিছুরই ইংলিশ হয়, কেননা বিভিন্ন ভাষাভাষী মানুষ বিভিন্ন খাদ্যাভ্যাসে অভ্যস্ত। তাহলে আসুন লোটে মাছের ইংলিশ জেনে নেওয়া যাক। লোটে মাছের ইংলিশ হলো Bombay duck fish. Bombay duck fish হলো লোটে মাছের ইংলিশ। গোয়িং ই ইংলিশের সঙ্গে সঙ্গে জীবন এক জলছবি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।